বন্ধুরা সেই লেভেলের মায়ের মুখটা দেখো আর জাস্ট লুক। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো চলে এসেছি অ্যামাজন জঙ্গল পশ্চিম মেদিনীপুরে আবার কি দুর্গাপুজোর প্যান্ডেল। চলো এবার আমি এখন দাঁড়িয়ে আছি অ্যামাজন যে থিমটা হয়েছে, যেটা হয়েছে তোমার গোপালপুরে, ঠিক আছে। আমি তার বাইরে এখন দাঁড়িয়ে আছি, ভিতর দিকে যাবো। চলো তোমার দিকে ঘুরাবো ভিতর দিকে কীরকম কী হয়েছে। আর এই যে উপর দিকে দেখতে পাচ্ছ পুরো একটা মস্ত বটগাছ, আর সেই বটগাছের নিচেটা হচ্ছে এই অ্যামাজন জঙ্গল, যে প্যান্ডেলটা ঘুরে ঘুরে উপর দিকে উঠতে হবে। চলো তোমার দিকে নিয়ে যাই, চলো আমার সঙ্গে দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধু বান্ধব সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। চলো বেশি দেরি না করে চলো ভিতরের দিকে যাওয়া যাক।
শুধু লুকটা দেখো, তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি এই অ্যামাজন জঙ্গলের লুকটা জাস্ট অপূর্ব করেছে এনারা এবছরের থিম প্রতাপপুরে, বলার মতো নয়, এত সুন্দরভাবে করেছে যে বীজখানটা একটা বট গাছ আছে, তার সাইড থেকে চারিপাশে এমন সুন্দরভাবে একটা মানে দৃশ্য তৈরি করেছে, পুরো যেন অ্যামাজন জঙ্গলে চলে এসেছে। আর এই পাশ দিয়ে আসার রাস্তা, মেন রাস্তা, আর এইটা দেখতে পাচ্ছ প্রবেশ পথ। তো এখান দিয়ে এবার আমরা উপরের দিকে যাবো। আর খুব সুন্দর হয়েছে এবছরের থিমটা, জাস্ট অপূর্ব লাগছে দেখতে, দেখো খুবই সুন্দর।
চলো বন্ধুরা ভিতর দিকে যাওয়া যাক। জাস্ট অ্যামাজন জঙ্গলটা কীরকম তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ দু সাইডে, জাস্ট অপূর্ব। চলো ভিতর দিকে যাওয়া যাক, আর ভিতর দিকে গিয়ে তোমার দিকে দেখাই পুরোটা এই ভিডিওর মাধ্যমে কি কি আছে ভিতর দিকে সবকিছু দেখাবো। চলো। আর ভিড়টা দেখো বন্ধুরা সেই লেভেলের, আর কত উপরে যেতে হবে দেখো বন্ধুরা, জাস্ট নিচে থেকে এরকম ঘুরে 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 এরকম উপর দিকে যেতে হবে। চলো উপর দিকে যাওয়া যাক। উম ওখানে একটা ঝর্ণা টাইপের করা আছে, দেখো তোমার দিকে দেখানোর চেষ্টা করছি জুম করে। এই দেখো এরকম এখানে জলের মতো ঝর্ণা টাইপের একটা করা আছে, দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই যে এখানে এরকম একটা ঝর্ণা করা আছে, উপর থেকে জল পড়ছে, দেখো জাস্ট লুকটা অপূর্ব সুন্দর লাগছে তোমার দিকে দেখাচ্ছে। আর চারপাশে ডালপালা এরকম ভর্তি, দেখো। চলো ভিতর দিকে যাওয়া যাক।
আমি জানি, তাই লাগাতে বলছি তাই।
আর ভিড়টা দেখো সেই লেভেলের, দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভিড়টা দেখো সেই লেভেলের ভিড়।
আর চারপাশটা সবুজে ভর্তি, এরকম যে আমাদের আলুর বস্তা চট হয় সেই চটগুলো দিয়ে বানানো হয়েছে দেখো এইগুলো সব। আর এই উপরগুলো সব গাছের ন্যাচারাল ডাল। আর ভিড়টা দেখো সেই লেভেলের। চলো ভিতর দিকে যাওয়া যাক, প্রচুর ভিড় হয়েছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
আর আমরা গেছিলাম নবমীর দিন সন্ধেবেলায়, ঠিক আছে? সন্ধেবেলায় ভিড়টা শুধু দেখো, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। আর একটু সন্ধে হলে লাইটিং শোটা আরও ভালো লাগতো, আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম।
চলো এবার ঠাকুরের দিকে এন্ট্রি করা যাক, ভিতর দিকে চলো যাই। ও যাওয়ার পথে দেখে যাও এখানে গন্ডার দাঁড়িয়ে আছে।
লুকটা শুধু দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, লুকটা শুধু দেখো। এই দেখো বাদর ঝুলছে, মানে সত্যি ন্যাচারাল বাদর ঝুলছে, চোখটা দেখো লাল টকটক করছে, ঠিক আছে? আর এমন একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছে যেন সত্যি সত্যি অ্যামাজন জঙ্গলেই চলে এসেছে। ও মাই গড, কি ভয় লাগছে দেখো এটা দেখে, লাল টকটকা চোখ, দেখতেই পাচ্ছ। জাস্ট অপূর্ব দৃশ্য তুলে ধরার চেষ্টা করছে এবছরে গোপালপুরে অ্যামাজন জঙ্গল। থিমটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, বলার মতো নয়, বলার মতো নয়। চলো চলে এলাম মায়ের কাছে, এবার দর্শন করে নাও সবাই। মায়ের উপর দিকে দেখো তাল পাতা দিয়ে ডিজাইন করা হয়েছে, আর নিচের দিকে মা দাঁড়িয়ে আছেন, ঠিক আছে? এপাশে একটা পুজো করা হয়েছে যেই মাটা, আর ওপাশে একটা মা, ঠিক আছে? খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, জাস্ট লুকটা অপূর্ব হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এবছরের যে থিমটা করে তুলে ধরার চেষ্টা করেছে এনারা, যে অ্যামাজন জঙ্গলটা জাস্ট অপূর্ব লাগছে, ঠিক আছে? খুবই সুন্দর হয়েছে এবছরের থিম। আর ঠাকুরের মুখগুলো দেখো খুব সুন্দর হয়েছে, জলজল করছে একদম। দেখো তোমার দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, দেখো।
তোমাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, জাস্ট অপূর্ব লাগছে দেখতে। চলো, ও মাই গড, পুরো বট গাছ দিয়ে দেখো, পুরো যেমন অ্যামাজন জঙ্গলে ঢুকলে যেরকম সিচুয়েশন খুব সেম টু সেম সেই রকম দেখো, আলাদাই লেভেলের একটা আলোগুলো দিতে আরো কত সুন্দর লাগছে দেখো, জাস্ট অপূর্ব লাগছে। জাস্ট লুকটা দেখো, অ্যামাজন জঙ্গলের যে ভিতর দিকটা সিচুয়েশনটা যে এমন ক্রিয়েট করেছে, এত সুন্দর লাগছে দেখতে, দেখো জাস্ট অপূর্ব। এই পাশটা দেখো, এই পাশ দিয়ে এন্ট্রি করে এই পাশটা বাইরে, জাস্ট লুকটা দেখো খুবই সুন্দর লাগছে। চলো এবার এটা দিয়ে বাইরে যাওয়ার পথ দেখতে পাচ্ছ, এটা দিয়ে বাইরে যাওয়ার পথ। চলো তো চলে এসেছি, দেখতে পাচ্ছ বেলেঘাটা বাস স্ট্যান্ডের সামনে যে পুজো প্যান্ডেলটা হয়েছে সেই পুজো প্যান্ডেলের সামনে, ঠিক আছে। চলো উপর দিকে যাই, তোমাদের দিকে দেখাই এই পুজো প্যান্ডেলটা, ঠিক আছে। খুবই সুন্দর হয়েছে এইটা। চলো উপর দিকে যাওয়া যাক এবার ভিতর দিয়ে।
আর ওনাদের থিম এবছরের ভাবনা সৃষ্টি সংহার, জাস্ট অপূর্ব একটা পাহাড়ের মতো একটা ডিজাইন করে বানানো হয়েছে থিমটা। আর থিমটার নাম দিয়ে হয়েছে সৃষ্টি সংহার, ঠিক আছে। আর খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটাও। চলো তোমার দিকে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছ এটাও অ্যামাজন যে জঙ্গলটা ছিল সেইটারই মতো করেছে, এটাও চট দিয়ে, ঠিক আছে। আর এইটাও পুজো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আর কতটা উপরে দেখো, এই রাস্তা দিয়ে যেতে হবে উপর দিকে। চলো এইটা উপর দিকে উঠি চলো, আর প্রচুর উপর দিকে যেতে হবে। এই প্যান্ডেলটাও যেটা অ্যামাজন জঙ্গলটা ছিল সেই সেই রকমই কিছুটা, মানে সেই চটেরই মতো দিয়ে তৈরি, ঠিক আছে এই প্যান্ডেলটাও। চলো উপর দিকে যাই, তোমার দিকে দেখাই, এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখানোর চেষ্টা করছি। চলো।
এই প্যান্ডেলটাও প্রচুর উঁচুতে করা হয়েছে। আর এইটা উপর দিকে উঠে আবার মাকে দেখার জন্য নিচের দিকে নামতে হবে। চলো সব কিছু তোমার দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে ভিডিওটা। চলো যাওয়া যাক।
আর উপর থেকে কিছুটা লুকটা এরকম দেখো, তোমার দিকে দেখাচ্ছি জাস্ট। মায়ের মন্দিরের ভিতরে দর্শন করি ঠাকুরকে। চলো এবার ভিতরে ঢোকার মুখে এরকম সব সিসিটিভি ক্যামেরা, চলো ভিতর দিকে যাই।
খুবই সুন্দর। দেখো উপর থেকে আবার নিচের দিকে লাফতে হবে, দেখো ঠাকুর দেখতে গেলে উপর দিকে উঠে আবার নিচের দিকে লাফতে হবে। দেখো জাস্ট চলো নিচের দিকে যাই, ঠাকুর নিচের দিকে আছে আমাদের মা দুর্গা। চলো এইটাও সেম অ্যামাজন জঙ্গলেরই মতো করেছে কিছুটা, দেখতে পাচ্ছ ভিতর দিকে জাস্ট গুহার মতো করে যাচ্ছি। চলো ভিতর দিকে যাওয়া যাক। চলো গুহার ভিতরে ঢুকে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে নিচের দিকে, অ্যামাজন জঙ্গলটা উপরে ছিল আর এটা নিচের দিকে। চলো ভিতর দিকে যাওয়া যাক। আর মা দুর্গা আমাদের নিচে, উপরে উঠলাম, তারপর আবার নিচের দিকে লাফছি, ঠিক আছে। জাস্ট লুকটা অপূর্ব করেছে গুহার সিস্টেম, ঠিক আছে। তোমার দিকে দেখানোর চেষ্টা করছি, চলো মা দুর্গাকে দেখাই। দেখো ভিতর দিকে এই যে মা দুর্গা, ভিতরের লুকটা কিছুটা এরকম। আর মা, আমাদের মা ওখানে বসে আছে, দেখো তোমার দিকে দেখাই চেষ্টা করছি দেখানা। মা দুর্গার মুখটা দেখো, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট অপূর্ব লাগছে দেখো মায়ের মুখটা, ঠিক আছে। তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। আর ভিতরের লুকটা কিছুটা এরকম, আর উপরে এরকম করে কাজ করা হয়েছে পুরো প্যান্ডেলটা, ঠিক আছে। তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। আর মানুষের ভিড় দেখো বন্ধুরা, জাস্ট ভিড়টাও সেই লেভেলে, ঠিক আছে। আর মা দুর্গা আমাদের এখানে বসে আছেন, আর লুকটা দেখো সেই লেভেলের মায়ের মুখ, প্রচন্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। চলে এলাম আরও একটা পুজো মণ্ডপে, জাস্ট অপূর্ব লাগছে দেখো পুজো মণ্ডপটা। আর এটা হচ্ছে পাঁচ বেড়া, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ বেড়ার পুজো মণ্ডপ।
আর এনাদের এবছরের ভাবনা হচ্ছে বিষ্ণুপুরের টেরাকোটার প্যান্ডেল, ঠিক আছে।
আর এইটা এখানকার যে এবছরের থিম সেটা হচ্ছে,
দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, জাস্ট লুকটা অপূর্ব হয়েছে। ভিতর দিকে তোমাদেরকে নিয়ে গিয়ে সব কিছু দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো।
আর ভিড়টা দেখো সেই লেভেলের, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর ভিড়টাও সেই লেভেলে রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট অপূর্ব লাগছে ভিড়টা দেখো বন্ধুরা, সেই লেভেলের ভিড়টা দেখো। চলো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট অপূর্ব হয়েছে থিমটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেলটা। পাঁচ বেলার যে প্যান্ডেলটা হয়েছে এবছরে খুব সুন্দর হয়েছে, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখো এই সাইডে একটু দাঁড়িয়ে যাও, জাস্ট অপূর্ব হয়েছে।
এখানেও নবমীর দিন ভিড়টা সেই লেভেলের। দেখো মানুষের ঢল, দেখো শুধু মানুষের ঢল, নবমীর দিনেও মানুষের ঢল দেখো, এত মানুষ এসছে দেখতে ধারণার বাইরে, প্রচণ্ড ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়েছে। আর এখানের প্যান্ডেলটা তো দুর্দান্ত, জাস্ট অপূর্ব হয়েছে। বিষ্ণুপুরের টেরাকোটা টেরাকোটার প্যান্ডেলটা যে করেছে এখানে, জাস্ট অপূর্ব হয়েছে, অপূর্ব।
দর্শন করি চলো, তোমার দিকে দর্শন করাই, ভিতরের দিকে চলো। জাস্ট অপূর্ব, খুব সুন্দর হয়েছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো ঢুকে নিয়ে এগিয়ে যান, ঢুকতে না ঢুকতেই বেরিয়ে চলো। জাস্ট অপূর্ব হয়েছে দেখো প্যান্ডেলটা, ও মাই গড, খুব সুন্দর,
এগিয়ে যান, এগিয়ে যান,
খুব সুন্দর হয়েছে। দেখো তোমার দিকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট প্যান্ডেলটা খুবই সুন্দর,
ওই উপরটা করছি, উপরটা।
খুবই সুন্দর হয়েছে। দেখো পিছন দিকে প্যান্ডেলটা তোমার দিকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট অপূর্ব লাগছে।
প্যান্ডেলের ভিতরটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর মানুষের ঢলটাও সেই লেভেলের। নবমীর দিন রাত্রির নটার সময় মানুষের ঢল দেখো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে এখানকার, ঠিক আছে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আর ভিতরে যে লুকটা করেছে সেটাও খুব অসাধারণ, অসাধারণ, ঠিক আছে, জাস্ট অপূর্ব এক কথায়।
ভিড়টা সেই লেভেলের হয়েছে, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিড়টা দেখো সেই লেভেলের, দেখো ভিতরে। আজকের পুজো মণ্ডপের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো? ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও চ্যানেলের নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.